Happy new year বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি আজকের দিনটা তোমরা খুব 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 ভালোভাবে এনজয় করছো। নতুন বছর তোমাদের সব্বার খুব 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 ভালো কাটুক। আমার তোমরা আমাকে আশীর্বাদ করো যেন আমারও খুব নতুন বছরটা ভালো যায়। যা কিছু আমরা পুরনো বছরে যা যা কিছু আমাদের সাথে খারাপ হয়েছে সেগুলো সমস্ত কিছু ঝেড়ে ফেলে যেটুকুনি ভালো আমরা পেয়েছি সেই সেইটুকুনি ভালো স্মৃতি নিয়ে আমরা নতুন বছরে পা রেখেছি। ভগবানকে বলি আমাদের সাথে যেন আর কোনো রকম কোনো খারাপ কিছু না হয়, আমরা যেন সবাই খুব ভালো থাকি আর খুব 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 মজা করে এই বছরটা যেন আমরা কাটাতে পারি। তো কিভাবে আমি আমার দিনটা শুরু করলাম, আমার ব্লগটা তোমরা দেখে নাও।
সকালে ঘুম থেকে উঠে স্নান টান সেরে পুজো সেরে বসে গেছি ব্যাগ গোছাতে। কোথায় যাব? কোথাও না বন্ধুরা, যাব একটু বাপের বাড়ি ডক্টর দেখাতে। আমার ভীষণ সর্দি করেছে, গলা শুনে তোমরা বুঝতেই পারছো। তো ওই জন্যেই যাব বাপের বাড়িতে একটু ডাক্তার দেখাতে। ওখানে ছেলেকে রেখে দিয়ে যাব, একদিনের জন্য যাব। যতই কাছে হোক বাপের বাড়ি, যতই ঘন ঘন যাই না কেন, তবুও যেন সেই বাপের বাড়ি যাওয়ার একটা মজাই আলাদা, তাই না? টুকটুক করে গুছিয়ে নিচ্ছি। আকাশের ওয়েদারটা দেখো, এখন দশটা সাড়ে দশটার মতন বাজে, এখনো পর্যন্ত রোদ্দুরের দেখা নেই। কি করে যাব বলো তো? মেজাজটা না গরম হয়ে যাচ্ছে একদম। যাক, যাওয়া তো আর হলো না, কি করব। ছেলে এখন দিদার সঙ্গে ভিডিও কলে গল্প করছে। ফোন করলে একবার দিদাকে দেখতেই হবে, দাদাকে দেখতেই হবে ভিডিও কলে। দূর, ভালো লাগে না, মনটা একদম খারাপ হয়ে গেল। একই তো যাওয়া হলো না, তার উপর মাথায় আবার পালক মালক এসে পড়েছে। তো দূর, আকাশ কেটে রোদ্দুর বেরোতে বেরোতে সময় তখন বারোটা, সাড়ে এগারোটা বারোটা। তখন বলো কোথায় যাব? রান্না বসিয়ে দিয়েছি, আর সম্ভব যাওয়া? আর গেলাম না, ওই জন্য ভালো লাগে না কোথাও যাওয়ার থাকলে না। ওই দেখো কুটুটা আবার এদিক ওদিক দিয়ে ঘুরছে। মুখটাকে বেজার মতন করে নিয়ে বসে গেছি আনাজ কাটতে। কি করব, রান্না তো করতে হবে। ওই নুটুর সঙ্গে খেলছে এখন আমার ছেলে। আমার ছেলের একটা খেলার সঙ্গী। ও একদিন না এলে বা ও যদি নিচে একবার না যায়, ও কাকা কাকা করে খুব ডাকে, আর ও ভাইপোর কাছে আসার জন্য অস্থির হয়ে যায়।
চলে এসেছি, একটুখানি চিকেন করেছি। রাগে রাগে অনেকটাই লঙ্কা গুঁড়ো দিয়ে ফেলেছি, যদিও খুব একটা ঝাল হবে না এটা রঙের জন্য। যা হোক মা হোক করে আজকে রান্না করেছি, মাথা গরম হয়ে গেছে, যেতে পারিনি। তো যাই হোক, খেতে খারাপ হয়নি, ভালোই হয়েছে। এই দেখো তোমার দাদা বাড়িতে ছিল, ওকে খেতে দিয়ে দিয়েছি। ওকে খেতে দিয়ে গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করে ফেললাম। ছেলেটা ঘুমাচ্ছে, এই ফাঁকে কাজগুলো সেরে ফেলতে না পারলে আমার দেরি হয়ে যাবে আবার। এখন এই বিকেল পাঁচটা বাজে, আমার ছেলে ঘুম থেকে উঠে পড়েছে। এখন যাব একটু আমাদের জন্য চা করতে। বসে বসে আবার টাটা কাকা দাদা এইসব বলছে। তো চলে এসেছি আমার ছেলেকে খাওয়াতে। খাওয়ানো নয়, এটা একটা রীতিমতো যুদ্ধ চলছে। তো যাই হোক, আমি আমার ব্লগটা আমি এখানেই শেষ করলাম। যারা আমার ব্লগটি দেখছো এবং যাদের আমার ব্লগটি ভালো লাগে তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর আজকের মতো টাটা, কালকে দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে।